হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন আগামীকালকে থেকে কিন্তু ইতালি ভিসার যে নতুন কর্মী তারা নিতে যাচ্ছে, সেই কর্মী নিয়োগ প্রক্রিয়া কিন্তু আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ তারা কিন্তু ৫ লক্ষ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে এবং সেই ৫ লক্ষ শ্রমিক বিভিন্ন দেশ থেকে নেবে, তার মধ্যে বাংলাদেশ অন্তর্ভুক্ত। এবং সেই আবেদন প্রক্রিয়া আগামীকাল স্পন্সর ক্যাটাগরির হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং ধারাবাহিকভাবে ডোমেস্টিক সহ কৃষি ক্যাটাগরি বা সকল ক্যাটাগরির কিন্তু আবেদন প্রক্রিয়া হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করব এবং এর পাশাপাশি হচ্ছে আজকে কতজন ইতালি ভিসা পেয়েছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে বলি আজকের ভিসা আপডেটগুলো সম্পর্কে এবং এর আগে হচ্ছে আপনাদেরকে কর্মী নিয়োগ সম্পর্কে বলে দিই। আগামীকালকে স্পন্সর ক্যাটাগরি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং ফর্ম ফিল আপ কালকে থেকে শুরু করে ৭ই ডিসেম্বর পর্যন্ত হবে। এর মধ্যে যারা ফর্ম ফিল আপ করতে পারবেন তারাই শুধুমাত্র ইতালি ভিসার জন্য আবেদন করতে পারবেন। ২০২৩ এবং ২০২৪ সালে ভোগান্তির পরে কিন্তু আমরা ২০২৫ সালে আপনাদেরকে বলেছিলাম আপনারা যাতে আবেদন না করেন। তবে এখন কিন্তু আমরাই বলতেছি আপনাদেরকে আবেদন করাটাই বেস্ট হবে, কারণ এই বছর আপনি ভুয়া নলস্তা পাবেন না। যদি ভুয়া নলস্তা পান সেক্ষেত্রে ইতালি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাবেন না VFS গ্লোবালে। তো যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পান তার মানে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার নলস্তাটি অরিজিনাল আছে, তখন আপনি সকল টাকা লেনদেন করতে পারবেন। তো এই বছর প্রতারিত হওয়ার খুব বেশি একটা সম্ভাবনা নেই, কারণ আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কোনো টাকা দিবেন না, এরকম ডিল করে তারপরেই আপনি আবেদন করবেন। আর এই বছর আমার জানা মতে সবাই এরকম ভাবেই করতেছে যে ভিসা হওয়ার পর টাকা বা অ্যাপয়েন্টমেন্ট হওয়ার পরে কিছু টাকা নেয়। তো সেক্ষেত্রে আপনার নলস্তা অরিজিনাল থাকবে। আর আপনি একটা নলস্তা বর্তমানে যদি একটা অরিজিনাল নলস্তা বের করতে চান সেক্ষেত্রে আপনাকে অনেক বেগ পোহাতে হবে, কারণ এই বছর কিন্তু ইতালিয়ান সরকার একদম কঠোরভাবে বলে দিয়েছে যে নিয়োগদাতা অর্থাৎ যারা লোক নিতে যাচ্ছে তারা যদি কোনো দুর্নীতি করে সেক্ষেত্রে তাদের কঠোরভাবে হচ্ছে দমন করা হবে। তো সেক্ষেত্রে একটা কোটি কোটি টাকার বিজনেস দাঁড় করানো একজন মালিক সে কি কখনোই আপনার জন্য দুর্নীতি করতে চাইবে? কারণ যখন সিস্টেম ছিল তখন তারা করতো, তবে এখন যদি সে আপনার জন্য দুর্নীতি করতে গিয়ে যদি তার লাইসেন্সটা চলে যায় সেক্ষেত্রে সে কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। তো এই জন্য এবছর যাদের লোক নেওয়ার মতো ক্যাপাবিলিটি নেই বা যাদের লোক হচ্ছে নেওয়ার অনুমোদন নেই তারা কিন্তু এবছর আবেদন করবে না। তো সেক্ষেত্রে যদি আবেদন করে সে বা ফর্ম ফিল আপ করে সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপ বাতিল হয়ে যাবে। আর ফর্ম ফিল আপ বাতিল হলে আপনি কখনোই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে এই বছরটা বেস্ট আপনার জন্য, আপনি যদি চান সেক্ষেত্রে এবছর ইতালি ভিসার জন্য আবেদন করতে পারেন। আর যাই হোক, এই ছিল মানে আবেদন নিয়ে কিছু ইনফরমেশন। আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে কত টাকা লাগে এবং বাকি সবকিছু বিস্তারিত আলোচনা করে দিব। তো যাই হোক, এখন আমরা হচ্ছে আজকের যে ভিসা আপডেট রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। দেখেন, আজকে ঢাকা VFS global থেকে পাসপোর্ট ডেলিভারি খুব বেশি একটা হয়নি, প্রায় হচ্ছে ৮৫টার মতো পাসপোর্ট ডেলিভারি তথ্য আমরা পেয়েছি। আর এর মধ্যে ভিসা হওয়ার কথা যদি বলি, প্রায় ৬২টা ভিসা আজকে হয়েছে। আর বাকি সবগুলো কিন্তু ভিসা রিজেকশনের কাতারে চলে গেছে। প্রায় অলমোস্ট আপনার হচ্ছে ২২ থেকে ২৩টা পাসপোর্টে ভিসা রিজেকশন হয়েছে। আর বাকিগুলো ভিসা হয়েছে প্রায় ৬২টা পাসপোর্ট। এই ৬২টার মধ্যে আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ প্রায় ২১টার মতো ভিসা আজকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে হয়েছে। ফ্যামিলি ক্যাটাগরিতেও ভিসা হওয়ার পরিমাণ ভালোই ছিল। ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে গতকালকের তুলনায় কিছুটা কম হয়েছে, তবে মোটামুটি ভালোই প্রায় ২২টা পাসপোর্টের ভিসা আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে হয়েছে। তো এছাড়াও আপনার হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা, সরি হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, স্টুডেন্ট ক্যাটাগরিতে প্রায় ৬টা ভিসা আজকে হয়েছে এবং বাকি প্রায় ২০ থেকে ২২টার মতো জব ক্যাটাগরিতে ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। তো সব মিলে বলা যায় বর্তমানে তারা ভালো পরিমাণে কাজ করতেছে। তবে জব ক্যাটাগরিতে যে আবেদনটা সেটা আরেকটু বেশি হলে হচ্ছে আমরা একটু খুশি হতাম, কারণ জব ক্যাটাগরিতে অনেক মানুষ এখনো পর্যন্ত অপেক্ষমান রয়েছে। ২০২৩ এবং ২০২৪-এর অনেক ভুক্তভোগী ভাইয়েরা রয়েছে যারা ২ বছর পার হয়ে যাওয়ার পর এখনো অপেক্ষা করতেছে ভিসা পাওয়ার জন্য, তবে ভিসা কিন্তু পাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের যারা আছেন তাদেরকে বলবো হচ্ছে জব ক্যাটাগরি বাদে অন্যান্য ক্যাটাগরিতে মোটামুটি ভালো পরিমাণ ভিসা দিচ্ছে এবং ভিসা রেশিও ভালো। জব ক্যাটাগরিতে একটু সময় অপেক্ষা করা হচ্ছে। তবে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, আপনারা হয়তোবা জানবেন যে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ফ্লোসি ঘোষণা করা হয়েছে। তো এর আগে এই ২০২৩-২৪-এ যত মানুষ আছে সবার পাসপোর্ট ক্লিয়ার হয়ে যাবে, শুধু ২৫-এর বাদে ২৩-২৪-এ সকল পাসপোর্ট ক্লিয়ার হয়ে যাবে। কেন এই কথাটা বললাম? কারণ হচ্ছে নতুন ফ্লোসি ঘোষণা হয়ে যাচ্ছে, এর আগে এগুলো যদি ক্লিয়ার করতে না পারে তো সেটা খুবই খারাপ একটা বিষয়। তো আশা করি ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু এখনো পর্যন্ত দুই মাস আড়াই মাস সময় আছে, এর মধ্যেই সব ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনার যদি ভিসা হওয়ার মতো ক্যাপাবিলিটি থাকে সেক্ষেত্রে আপনার ভিসা দ্রুত সময়ের মধ্যে দিয়ে দিবে। আর যদি ভিসা হওয়ার মতো ক্যাপাবিলিটি না থাকে বা মালিক পক্ষ রেসপন্স করতেছে না এরকম বিষয় হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ভিসা রিজেক্ট করে আপনার পাসপোর্টটা আপনাকে দিয়ে দিবে। তো আশা করি খুব দ্রুত সমাধান হবে। আপনারা যারা অপেক্ষা করতেছেন আর একটু ধৈর্য ধরুন, আল্লাহ তাআলা হয়তো আপনাদের সহায় হবেন ইনশাল্লাহ। আর অনেকেই কিন্তু এই ২ বছর অপেক্ষা করার পর অনেকেই ভিসা পাচ্ছে আবার অনেকেই ভিসা পাচ্ছে না। তবে এখন যেগুলো আছে এগুলো ভিসা রিজেকশনই বেশি হবে, কারণ দেখা যাচ্ছে তারা অনেক যাচাই বাছাই করতেছে। একটা মালিকের ৫টা লোক নেওয়ার ক্যাপাবিলিটি ছিল, তার ১০টা লোকটা উঠেছে, ৫ জন লোক চলে গেছে। এখন যে ৫ জন ওয়েটিং এ আছে এদেরটা কিন্তু অটোমেটিক ভাবে ভিসা বাতিল হয়ে যাবে। তো এগুলো ভিসা বাতিল হোক আর ভিসা হোক যেটাই হোক, যদি দ্রুত সময়ের মধ্যে দেওয়া হয় সেটা আমাদের জন্য মঙ্গল বা আমাদের জন্য ভালো। তো দেখি তারা কতটুকু চেষ্টা করে। তো এই ছিল ভিসা আপডেট নিয়ে ঢাকা থেকে আপডেট। আর ঢাকা জমার কথা যদি বলি, ঢাকা থেকে আজকে প্রায় ২০০-র মতো মানুষ পাসপোর্ট জমা দিতে পেরেছে। এর মধ্যে বেশিরভাগই ছিল ২০২৫ সালে নতুন আবেদন করা হচ্ছে প্রার্থীরা, যারা নতুন করে ২০২৫ সালে আবেদন করেছে এবং নুলস্থা হয়েছে, তারাই বেশিরভাগ পাসপোর্ট জমা দিয়েছে। এবং এছাড়াও অনেকে রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা করেছে ভিসা নেওয়ার উদ্দেশ্যে, এবং অনেকে হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্ট জমা করেছে, ট্যুরিস্ট ক্যাটাগরিতে জমা করেছে এবং স্টুডেন্ট ক্যাটাগরি জমা করেছে। বর্তমানে কিন্তু ট্যুরিস্ট ক্যাটাগরিতে খুব ভালো পরিমাণ ভিসা হচ্ছে। আমরা দেখেছি ইউরোপের ভিসা কিন্তু ট্যুরিস্ট ক্যাটাগরিতে প্রচুর পরিমাণ রিজেকশন হয়ে যায়, তবে আলহামদুলিল্লাহ বর্তমানে ট্যুরিস্ট ক্যাটাগরিতে অনেক ভালো পরিমাণ ভিসা তারা দিচ্ছে। আর এর পাশাপাশি ভিসা রেশিও কিন্তু খুব ভালো, ভিসা রিজেকশনের পরিমাণ নাই বললেই চলে।
যদি মনে করেন শতকরা হিসাব করি, প্রায় 70 থেকে 80% ভিসা বর্তমানে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ইতালি সরকার দিচ্ছে। তো এই ছিল মূলত ঢাকা থেকে আপডেট। আর চট্টগ্রাম সিলেট নিয়ে যদি বলি, তো চট্টগ্রাম VFS Global থেকে যতটুকু আপডেট পেয়েছি, চট্টগ্রাম থেকে অলমোস্ট প্রায় হচ্ছে আপনার 32 থেকে 33টার মতো পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে। তো চট্টগ্রাম থেকে আজকে কিছুটা সংখ্যা বেড়েছে এবং সিলেট থেকে কিন্তু ভালোই, সিলেট থেকে প্রায় 40টার মতো পাসপোর্ট আজকে হচ্ছে ভিসা দিয়েছে। তো চট্টগ্রাম থেকে যেই 32টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, এর মধ্যে ভিসার পরিমাণ ছিল প্রায় 23 থেকে 24টা, আর প্রায় 9টা ভিসা রিজেকশন হয়েছে। এগুলোর মধ্যে জব ক্যাটাগরি ছিল এবং ফ্যামিলি ক্যাটাগরি ছিল। জব ক্যাটাগরিতে আপনার হচ্ছে স্পন্সরে ভিসা হয়েছে 9টা এবং ট্যুরিস্ট এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 4টা। 15টা পাসপোর্ট জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে চট্টগ্রাম থেকে। আজকে ভালো সংখ্যক ভিসা চট্টগ্রাম থেকে জব ক্যাটাগরিতে হয়েছে। আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় 7 থেকে 8টা। আর হচ্ছে সিলেট VFS Global নিয়ে যদি বলি, তো সিলেট VFS Global থেকে আজকে আমরা যতটুকু আপডেট পেয়েছি, প্রায় 40টার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় 28টার মতো, 12টা পাসপোর্টে ভিসা রিজেকশন। আর এর মধ্যে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 14টা। আর হচ্ছে আপনার জব ক্যাটাগরিতেও কিন্তু ভালোই সব ভিসা হয়েছে। জব ক্যাটাগরিতে প্রায় 13 থেকে 14টার মতো ভিসা আজকে হয়েছে। স্পন্সরে 7টা এবং ফ্যামিলি ক্যাটাগরি হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে প্রায় 6টার মতো ভিসা আজকে হয়েছে। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে তিন VFS Global নিয়ে আমার কাছে থাকে আজকে সর্বশেষ আপডেট। আজকে কি পরিমাণ পাসপোর্টে ভিসা হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং টোটালি কত পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে সেই বিষয়টা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। তো এছাড়া ইতালি VFS, ইতালিতে যারা নতুন করে আবেদন করবেন তাদের বিষয়ে কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। আর আরো বেশ কিছু ইনফরমেশন আসবে, আপনারা কত টাকা দিয়ে ইতালি ভিসা আবেদন করতে পারেন, বর্তমানে কিভাবে আবেদন করবেন সেই বিষয়গুলো পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন করে আবেদন করতে চান তাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ। তো এই ছিল মূলত ইতালি ভিসা সংক্রান্ত যাবতীয় কিছু আপডেট। আর আপনারা যদি এরকম আপডেটগুলো পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।